সো গাইস, এখন আমরা আবার চলে এসেছি, আমরা চলে এসেছি এবার চটপটি নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা এখন চটপটি খাবো। এই যে চারটা বাটি, কিছু মশলা, এটা হচ্ছে এটা এটা ধনার গুঁড়া, আর এটা হচ্ছে বিট লবণ, আর এটা হচ্ছে মরিচের গুঁড়া,
এটা
আর এটা হচ্ছে টক দই, মানে টক দই এবার বলছি, টক টক। এটা হচ্ছে ধনিয়া পাতা, শসা, পেঁয়াজ।
এটা
এটা হচ্ছে আসল মশলা,
চটপটি
হ্যাঁ চটপটির বুট, বুট হ্যাঁ বুট যাকে বলে।
বুট বুট।
এই যে সব সাজানো আছে, এবার শুধু করার পালা। তো গাইস ঢালছে প্রথম, ঢালতেছে।
এই মশলা
এবার টক,
দই
টক দিল, ও সাদা সাদা হয়ে যাচ্ছে। টক দেওয়া শেষ। এবার এবার দেবে শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ। তার আগে আমরা মশলা কিছু দিয়ে দিব।
মানে
এই যে মশলা দিল, প্রথমে বিট লবণ দিল,
চটপটি।
তারপরে ধনের গুঁড়া,
এখানে একজন কথা বলছিল, শুনতে পাচ্ছি না?
আমা আমা হচ্ছে আফান কেন
হুম হুম
এবার আমাদের লাস্ট মরিচের গুঁড়া,
শুনতে পাচ্ছি না? এখানে একজন কথা বলছিল।
আদুন আদুন।
রে বাবা,
শসা দিল।
তোমার ছেলে লাইভ ভিডিও।
পেঁয়াজ দিচ্ছে,
ওরে সোনাটা সোনাটা, ওরে আমার মা, এটা মা নাকি রে, এটা আমার মা নাকি রে।
আমাদের
শসার পর্ব শেষ, এবার পেঁয়াজের পর্ব শেষ, এবার ধনিয়া ধনিয়া পাতা,
ধনে পাতা।
এবার চামচ নেড়ে দিচ্ছে।
দিতে হয় না খাবার জিনিস।
সো গাইস
এগারো দুগুণে বাইশ।
খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ। দারুণ
অসাধারণ যাকে বলে,
দারুণ দারুণ।
টেস্টি টেস্টি,
হুম হুম।
সেই স্বাদ। আমার কাকির হাতে বানানো চটপটি এত স্বাদ হবে আমি ভাবতেই পারিনি।
আর আমি আর নিজে বানানো।
গাইস থাকেন, আপনারা খাইতে চলে আসেন। আসসালামু আলাইকুম।